কাশ্মীর হিমালয়ের কোল ঘেঁষে এক স্বর্গীয় ভূখণ্ড। কিন্তু বিগত 7 দশকেরও বেশি সময় ধরে এটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বিতর্কিত এবং অস্থির অঞ্চলগুলোর একটি। 2025 সালে এ অঞ্চল আবারও প্রবল উত্তেজনার মুখোমুখি। 1947 সালে ব্রিটিশ ভারতে দেশভাগের পর জম্মু ও কাশ্মীর একটি স্বাধীন রাজ্য হিসেবে থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু পাকিস্তানপন্থী উপজাতীয় হামলার মুখে পড়ে রাজ্যের শাসক মহারাজা হরি সিং ভারতের সঙ্গে একীভূত হওয়ার সিদ্ধান্ত নেন। শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ। পরবর্তী কয়েক দশকে 1965, 1971 এবং 1999 সালে এই তিনটি বড় যুদ্ধ কাশ্মীরকে বারবার রক্তাক্ত করে তোলে। 1989 সালে শুরু হয় সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী আন্দোলন। এরপর 2019 সালে ভারতের সংবিধানে 370 ধারা বাতিল করে কাশ্মীরের স্বতন্ত্র মর্যাদা বিলুপ্ত করা হলে নতুন করে আন্তর্জাতিক উদ্বেগ সৃষ্টি হয়। 2025 সালের এপ্রিলে কাশ্মীরের পর্যটন নগরী পেহেলগামে ঘটে এক ভয়াবহ হামলা। নিহত হন 26 জন। ভারত এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্করে তৈয়বা এবং the resistance ফ্রন্টকে দায়ী করে। পাকিস্তান অভিযোগ অস্বীকার করলেও দুদেশের মধ্যে কূটনৈতিক এবং সামরিক উত্তেজনা চরমে ওঠে। ভারত সীমান্তে সামরিক প্রস্তুতি জোরদার করে। বিমান চলাচল, ট্রেড এবং পানি সরবরাহ পর্যন্ত স্থগিত রাখার ঘোষণা আসে। পাকিস্তানও সেনা সংখ্যা বাড়ায়। ডাকে জাতীয় নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক। পরিস্থিতি পৌঁছায় সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতিতে। সংঘাতের আগুনে পুড়ছে সাধারণ মানুষ। স্কুল কলেজ বন্ধ, পর্যটন বন্ধ। সীমান্তবর্তী গ্রামে উদ্বেগের চিত্র স্পষ্ট। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্ধ করে দেওয়া হয়েছে হাজারো মাদ্রাসা, আর ভারতের কাশ্মীরে চলছে সেনা অভিযান ও গ্রেপ্তার অভিযান। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, সৌদি আরব এবং চীন সবাই দুদেশকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কাশ্মীরকে আবারও নিউক্লিয়ার ফ্ল্যাশ পয়েন্ট হিসেবে বর্ণনা করা হচ্ছে। কাশ্মীর সংকট শুধু একটি ভৌগোলিক দ্বন্দ্ব নয়, এটি একটি মানবিক, রাজনৈতিক ও কূটনৈতিক ব্যর্থতার প্রতিচ্ছবি। 2025 সালে আমরা দাঁড়িয়ে আছি এক সংকটময় মোড়ে। এই আগুন কি আলো হয়ে উঠবে, নাকি নিভে যাবে আরও একটি যুদ্ধের ধোঁয়ায়?